তো ভিউয়ার্স, আপনারা কিভাবে বিপিএল ম্যাচ দেখবেন আপনার মোবাইল ফোনে দেখতে পাচ্ছেন, এটা একটা অ্যাপস, এই অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন। এটা হচ্ছে tsports একটা অ্যাপস, এটা আপনারা সবাই হয়তো পরিচিত টি স্পোর্টসের সাথে। তো এটা কিন্তু আপনি প্রিমিয়াম কিনে এটার মধ্যে এইচডি ম্যাচগুলো দেখতে পাবেন। যেমন এখানে দেখেন, এখানে অপশন রয়েছে লাইভ, এখানে যদি আমি ক্লিক করি দেখেন এই যে লাইভ ম্যাচ চলতেছে,
স্ট্র্যাটেজি টাইম আউট চলছে। এরই মধ্যে 9 ওভারের খেলা শেষে 100-তে পৌঁছে গেছে।
দেখতে পাচ্ছেন। আমি ভলিউমটা একটু কমিয়ে দিলাম। এই যে ম্যাচ চলতেছে লাইভ, আমি যেটা বড় স্ক্রিন করে দিই, দেখতে পাচ্ছেন এখানে লাইভ ম্যাচ চলতেছে, ঠিক আছে। বর্তমানে যে অবস্থা ম্যাচের সেটা চলতেছে, যেখানে কিন্তু লাইভ লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন। তো আপনার লাইভ ম্যাচগুলো দেখতে পারবেন, বিপিএল এর সবগুলো ম্যাচ। আপনাদেরকে প্রিমিয়াম নিতে হবে। এখন প্রিমিয়ামের দামগুলো আপনাদেরকে যদি দেখিয়ে দিই যে কোনটার দাম কত পড়বে, দেখেন এই যে লাইভ ম্যাচ, ঠিক আছে। চিটাগাং কিংস ভার্সেস রাজশাহী খেলা চলতেছে, দুর্বল রাজশাহীর। তো এই হচ্ছে বিষয়। তো আপনারা ম্যাচগুলো কিভাবে দেখবেন এটার জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটার জন্য আপনাদেরকে এটা প্রিমিয়াম নিতে হবে। আপনারা এই অ্যাপসটা প্লে স্টোরে পেয়ে যাবেন। প্রিমিয়াম কীভাবে নিতে হয় সেটাও আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখানে মাই প্ল্যানে ক্লিক করলে, যেখানে মাই প্ল্যান রয়েছে এখানে ক্লিক করলে দেখবেন আপনি 19 টাকা দিয়েও নিতে পারেন। 19 টাকা দিয়ে একদিনের প্যাকেজ নিলে আপনি একদিনে দুইটা ম্যাচ হবে, দুইটা দেখতে পারবেন। তো সবচেয়ে এখানে আরও ডেলি প্যাক আছে, তারপরে 7 ডেজ প্যাক আছে, 3 ডেজ প্যাক আছে, 15 ডেজ মানে প্যাক আছে 15 দিনের। তো এগুলো বিভিন্ন ধরনের প্যাকেজ আছে। আপনি চাইলে একদিনের প্যাকেজ নিতে পারবেন 19 টাকা দিয়ে খেলা দেখতে পারবেন। আর আপনি সবচেয়ে ভালো হবে আপনি মান্থলি প্যাকেজটা নেবেন 99 টাকা দিয়ে। তো এক মাসে যতগুলো ম্যাচ হবে সবগুলো ম্যাচ আপনি দেখতে পারবেন, ঠিক আছে। বিপিএল এর এই ম্যাচ সহ আপনি আইপিএল এর ম্যাচ দেখতে পারবেন, এছাড়া অন্যান্য ওয়ার্ল্ড কাপগুলো দেখতে পারবেন। এই সময়ের মধ্যে যদি হয় আপনি সবচেয়ে ভালো হবে মান্থলি যে প্যাকেজটা রয়েছে 99 টাকায় এটা আপনি নিয়ে নেবেন। তো এইভাবে কিন্তু আপনি দেখতে পারবেন। তো এই প্যাকেজ কীভাবে নিতে হয় সেটা বিস্তারিত ভিডিও রয়েছে, আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, সেটা দেখে নেবেন। তো সেটা দেখে আপনি প্যাকেজগুলো কিনে বিপিএলটা উপভোগ করতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।